আপনারা আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করলা গাছ, সবজি গাছ এক ধরনের, তরকারিতে রান্না করে খাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা করলা ধরে আছে। এই করলা জুস করে খাওয়া যায়, তাহলে গ্যাস হয় না। যারা যারা করলা জুস খাইছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া এই করলার তরকারি, ঝোল, শুকনা, ভাজি এসব বিভিন্ন ধরনের খাবার তৈরি করে খাওয়া যায়। খাইলে শরীরের বিষ, ব্যথা এগুলো দূর করা হয়, ঔষধি হিসেবেও ব্যবহার করা হয়। যারা যারা এই করলার জুস তৈরি করে খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। করলা জুস খাইতে খুব তিক্ত, কঠিন অবস্থা লাগে। যারা খাইছেন অবশ্যই কমেন্ট বক্স বা ইনবক্স করে জানাবেন। ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা করলা গাছ। এটাও আমরা দেখাচ্ছি, জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি করলা কিভাবে আবাদি তৈরি করা হয়। এটা নিচু জমি যে এলাকায় থাকে সেই এলাকায় জাংলায় আবাদ করা হয়, যে এলাকায় উঁচু এই এলাকায় এরকম মাটিতে তৈরি করা হয়। মাটিতে করলা তৈরি করলে এই যে এইরকম মাটির সুবিধা এইরকম খুঁজে খুঁজে বার করতে হয়। যদি জাংলায় থাকতো তাহলে নিচে ঝুলায় থাকতো, পারতে সুবিধা হতো। এরকম খুঁজতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন করলা যখন তুলতে হবে এরকম খুঁজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন করলা এখানে আছে, হাতের সাথে বাড়ি খাবে, তাহলে <clears throat> এটা একটা অসুবিধা জাংলার চেয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।